ইস, আজকে কলার ভর্তা খেতে ইচ্ছা করছে। দেখি তো কোন গাছটাতে কলা আছে। না, এটাতে বেশি কলা নাই, দেখি অন্য একটা গাছে আছে কি না। ওয়াও, অনেকগুলি কলা দেখা যাচ্ছে সেখান থেকে। প্রথমেই ভেবেছিলাম যে এই গাছটাতে কলা হবে না, মানে দেখা পাবো না কলার। এখন দেখলাম যে এটাতেই সবচেয়ে বেশি কলা। ভেবেছিলাম তিনটা চারটা কলা কেটে ভর্তা বানাবো, তো পরে দেখলাম যে কলাগুলি আসলে পরিপক্ক হয়ে গেছে, তো কেটেই ফেললাম পুরোটা। তারপর কলা গাছটাকেও কেটে ফেললাম, যেহেতু একবার ফল দেওয়ার পরে কলা গাছ মরে যায়, তাই। ভেবেছিলাম কলার ভর্তা বানিয়ে কলার গাছের যে কোনো একটা পাতা সুন্দর দেখে একটা কেটে তারপর পরিবেশন করব। তো যেই বাবা সেই কাজ, কলার পাতাটা কেটে নিলাম ভর্তাটা নেওয়ার জন্য। ভর্তাটা বানানোর জন্য যা যা দরকার তা পাতার উপর নিয়ে নিলাম। কলা, লবণ, চিনি, শুকনো মরিচ, বিট লবণ, তেঁতুল। উফ, তেঁতুল দেখে তো আমার জিভে পানি চলে আসলো। মরিচ। প্রথমে বাটির মধ্যে লবণ দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিলেই হবে, অথবা যার যতটুকু খেতে ইচ্ছা হয় সে ততটুকু দিতে পারবে, সমস্যা নেই তাতে। তারপর বিট লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, শুকনো মরিচ দিয়ে টেলে তারপর সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। যার যতটুকু ঝাল খেতে ইচ্ছা হয় সে ততটুকুই দিবে। চিনি দিয়ে দিলাম, একটু স্বাদ মতো, কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে আমার এতটুকু দিতে হবে। তেঁতুল, আচ্ছা তেঁতুল দেখলে কার জিভে পানি আসে না? এরকম কেউ কি আছে যে তেঁতুল দেখলে জিভে পানি আসবে না? তারপর একসাথে সবগুলি মিশিয়ে নিলাম। মিশিয়ে তারপর কলা দিয়ে দিলাম। এখানে দুইটা কলা, দুইটা কাঁচকলা আর কি, কাঁচা কলা দিয়ে মেখে ভর্তা বানাচ্ছি। উফ, আমার তো জিভেই পানি চলে আসলো। একটু ধনে পাতাও দিলাম। তারপর সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে সেই কাটা কলা পাতার মধ্যে পরিবেশন করে দিলাম। কেমন হলো বন্ধুরা, তোমরাই খেয়ে বলো।
আমার তো খুবই ভালো লেগেছে। আমার হঠাৎ করে ইচ্ছে করলো যে কাঁচা কলার ভর্তা খাই। তো ভাবলাম যে কাঁচা কলার গাছ যেহেতু আছে তো কেন বানিয়ে খাই না। তো যেই বাবা সেই কাজ, এরকম লোভনীয় একটা ভর্তা বানিয়ে নিজেকে এবং পরিবারের সবাইকে চমকে দিলে আসলে মন্দ হয় না, কি বলো বন্ধুরা? তো আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।